আজকে ছোট এই ভিডিওটিতে আপনাদের সাথে তিন গাছের কাটিং রোপণ বা তিন গাছের ডাল রোপণ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এটা হলো আমার একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তা হলো আমি আমার গাছ থেকে কিছু ডাল কেটে এনে এখানে রোপণ করছিলাম। একটা কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের গোড়ার মধ্যে আমি এই ডালটার ডালগুলো রোপণ করছি। আল্লাহর রহমতে একবারে রেজাল্ট একশো একশো, প্রত্যেকটা ডালই টিকছে, প্রত্যেকটা ডালই এখানে টিকে গেছে। আপনি দেখেন একটা ডালও মারা যায় নাই। এইখানে ছোট ছোট দুইটা ডাল আছে, আল্লাহর রহমতে দুইটা ডাল এইখানে টিকছে। এই দেখেন এইখানে আরেকটা মজার বিষয় হলো একটা ডাল আমি উল্টা রোপণ করছিলাম, মানে মাথার সাইড নিচের দিকে দিয়ে দিছিলাম, তারপরও আল্লাহর রহমতে ওই ডালটা টিকে গেছে। দেখেন ওই ডালটা থেকে একটা নতুন কচি ডাল বাইর হয়েছে, ওইটা উল্টো হয়েই বাইর হয়েছে, কিন্তু তারপরেও ডালটা টিকে গেছে আল্লাহর রহমতে। আর এইখানে হয়েছে আপনার আরেকটা ডাল, দেখেন এই যে শুকনা ডালটা দেখি মনে হইতেছে মারা গেছে ডালটা। আসলে ডালটা আমি একবার উঠে ফেলাইছিলাম মারা গেছে বলে ভাবি, পরে দেখলাম যে ডালটার গোড়ার মধ্যে এই যে নিচে দেখেন একটা ছোট্ট শাখা বাইর হয়েছে, পরে আবার আমি রোপণ করে দিছি, মানে ওইটাও টিকে গেছে। মোটামুটি বলা যায় যে এখানে একশো একশো রেজাল্ট আসছে। দেখেন প্রতিটা ডালে টিকছে তিনের। আপনার এখন হইলো ধরেন বর্ষা সিজন, তো বর্ষা এখনও পুরোপুরি আসে নাই, সিজন আসছে কিন্তু বর্ষা বৃষ্টি টিষ্টি এখনও আসে নাই। তারপরেও আল্লাহর রহমতে আমি এমনি পানি দিই প্রতিদিনই, আমি গোড়া গোড়ার মধ্যে পানি দিয়ে দিই, আল্লাহর রহমতে একশো একশো রেজাল্ট পাইছি। আরেকটা টপেও আমি এইভাবে রোপণ করছি, আঙ্কুরের কিছু আঙ্গুরের কিছু আপনার এই যে কাটিং প্লাস আপনার তিনের কিছু কাটিং, ওইটা আপনাদেরকে দেখাবো। ওইটা তো আমার একেবারে হান্ড্রেড হান্ড্রেড রেজাল্ট।